আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের এই অনুশীলনী তিন দশমিক একের উপর তৃতীয় ক্লাস নিতে যাচ্ছি। তৃতীয় ক্লাসে যে অঙ্কগুলো শিখব, এই যে তিন, চার, পাঁচ এবং ছয় এই পর্যন্ত শিখব। এইভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাসে পাবে তোমরা। তাহলে দেখো তিন নম্বর অঙ্কটা কি আছে, A minus B equal to four এবং A B equal to sixty হলে এ প্লাস বি এর মান কত। তাহলে আমরা প্রথম ক্লাসে যে মান নির্ণয়ের সূত্র দেখেছি, তারপর বর্গের সূত্র দেখেছি। তো তোমরা যারা প্রথম ভিডিওটি দেখো নাই তোমরা অবশ্যই সেখান থেকে দেখে সূত্রগুলো ভালো করে শিখে নেবে, ঠিক আছে? সূত্র না পারলে কিন্তু অঙ্ক পারবে না, সুতরাং তোমাদের সূত্র আগে অবশ্যই শিখতে হবে। তাহলে দেখো প্রথম অঙ্কটা কি আমাদের বের করতে হবে এ প্লাস বি। তাহলে দেওয়া আছে কি এখানে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান সিক্সটি, ঠিক আছে? তাহলে দেওয়া আছে যেটা সেটা লিখবো, দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, আর দেওয়া আছে এ বি, এ বি সমান কি দেওয়া আছে সিক্সটি। তো আমাদের বের করতে হবে কি এ প্লাস বি। তো এ প্লাস বি কিভাবে পেতে পারি আমরা জানি যে দেখো আমরা জানি A plus B whole square সমান কি জানি বলতো, A minus B whole square plus four A B. এই যে সূত্র, এই সূত্রের সাহায্যে আমরা এই যে এ প্লাস বি এর মান বের করব। তাহলে দেখো এ মাইনাস বি এর মান আছে না, এ মাইনাস বি এর মান হলো ফোর স্কোয়ার মানে স্কোয়ার প্লাস আছে প্লাস ফোর আছে ফোর, আর এ বি, এ ফোর এর সাথে এ বি কিন্তু গুণ অবস্থায় আছে, সুতরাং আমরা এখানে গুণ চিহ্ন দিব। এ বির মান কত আছে সিক্সটি, সিক্সটি দিব, ঠিক আছে? তাহলে দেখো এটা কিন্তু সূত্র মুখস্থ রাখতে হবে, এটা মান নির্ণয়ের সূত্র, A plus B whole square সমান A minus B whole square plus four A B এটা। তাহলে দেখো ফোর এর পর স্কোয়ার মানে কত ষোলো হবে, প্লাস আছে প্লাস, আর এখানে তোমাদের এই চারের সাথে ষাট গুণ দিতে হবে, তাই না? তাহলে চার ছয় চব্বিশ অর্থাৎ দুইশো চল্লিশ হয়। তো দুইশো চল্লিশের সাথে যদি আমি ষোলো যোগ দিই তাহলে কত দুইশো ছাপ্পান্ন হবে। তাহলে দেখো আমাদের বের করতে হবে কি এ প্লাস বি, তাই না? তো আমি সূত্রের সাহায্যে পাইছি এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তাহলে আমাদের এ প্লাস বি কিভাবে পাবো, অতএব A plus B equal to এই যে প্লাস মাইনাস রুট করে দিতে হবে পাশে মানটাকে, ঠিক আছে? অর্থাৎ স্কোয়ার তুলে দিলে এই পাশে কি হয়ে যাবে প্লাস মাইনাস করে রুট করে দিতে হয় এই মানটাকে, ঠিক আছে? আমি এদিকে দেখাচ্ছি, যদি এমনটা হয় ধরে নাও এই যে এ স্কোয়ার সমান কত এক্স, তাহলে এ সমান আমরা লিখতে পারি প্লাস মাইনাস রুট এক্স। তার মানে এ পাশে স্কোয়ার তুলে দিলে এ পাশে যে মানটা থাকবে তার উপর রুট করে দিতে হবে এবং সামনে প্লাস মাইনাস দিতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস রুট করে দিতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। হ্যাঁ, তাহলে এখন দুইশো ছাপ্পান্নকে যদি আমরা রুট করি তাহলে কত হয়, তাহলে দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। আচ্ছা দেখো টু ফাইভ সিক্স ষোলো পাই, অর্থাৎ এটা equal to plus minus sixteen. তো এটা অ্যান্সার, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা পরের অঙ্কটা করব। তো পরের অঙ্কটা যেটা আছে কি দেওয়া আছে, A plus B equal to nine M এবং এ বি সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত। এবার এ মাইনাস বি, এর আগেটাতে করছি এ প্লাস বি, এবার এ মাইনাস বি, তো সেটাও মান নির্ণয় সূত্র আছে। তাহলে দেখো আমরা সেটা করব। তাহলে চার, চারে দেওয়া আছে যেটা আমরা আগে লিখবো, এটা দেওয়া আছে, কি দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা এখান থেকে লিখি। আচ্ছা এই যে দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান দেওয়া আছে নাইন এম দেওয়া আছে, তাই না? আর দেওয়া আছে কি এ বি সমান দেওয়া আছে এইটিন এম স্কোয়ার। আমাদের বের করতে হবে এ মাইনাস বি, ঠিক আছে? তাহলে আমরা আমরা জানি আমরা জানি A minus B whole square সমান কি জানি বলতো, A plus B whole square minus four A B, এই যে এটা জানি, ঠিক আছে? এটা কিন্তু মান নির্ণয় সূত্র। হ্যাঁ, তো তোমাদের সূত্রগুলো বুঝতে হবে, এটা মানের পর বুঝতে হবে যে কি বের করতে বলছে এবং কি মানগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আচ্ছা এখন আমরা যেটা করব সেটা মান বসাবো। তাহলে দেখো মান এ প্লাস বি এর মান কত বলতো, নাইন এম। তাহলে এখানে তো এ প্লাস বি আছে, তাহলে এই জায়গায় আমরা কি বসাবো, নাইন এম। তাহলে নাইন এম, তারপর কি আছে হোল স্কয়ার দিব, হোল স্কয়ার মাইনাস আছে মাইনাস, তারপর এখানে ফোর, ফোরের সাথে এ বি গুণ অবস্থায় আছে, তাহলে এ বির আবার মান আছে এখানে, এ বি সমান কত এইটিন এম স্কয়ার, তাহলে এইটিন এম স্কয়ার এই যেটা। তাহলে দেখো এখানে যেটা পায় এটা স্কয়ারটা মানে কি নয়ের উপর স্কয়ার আছে এবং এম এর উপর স্কয়ার আছে, তাহলে নাইনের উপর স্কয়ার মানে কত নয় নয় একাশি, একাশি এম এর উপর স্কয়ার মানে কত এম স্কয়ার, মাইনাস আছে মাইনাস, আর এইখানে চার আঠারো কত হয় বলতো বাহাত্তর, তাই না? তাহলে এটা সেভেন্টি টু এম স্কয়ার। আবার এখান থেকে যদি আমরা এটা এই যে একাশি থেকে যদি বাহাত্তর বাদ দিই কত হয় বলতো নয় হয়, তাই না? তাহলে নয় এম স্কয়ার, অর্থাৎ এখানে একাশিটা এম স্কয়ার আছে, একাশিটা এম স্কয়ার থেকে আমি বাহাত্তরটা এম স্কয়ার বাদ দিলে আরো নয়টা এম স্কয়ার থাকে। তো আমাদের প্রশ্নে এখানে বের করতে বলছে যে এ মাইনাস বি এর মান বের করতে বলছে, এ মাইনাস বি। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে পেয়েছি A minus B whole square. তাহলে এ মাইনাস বি কিভাবে পাবো, অতএব এই যে A minus B equal to, তাহলে স্কয়ারটা তুলে দিলে এই পাশে হয়ে যাবে প্লাস মাইনাস রুট করে দেবো এই মানটাকে, এই যে এম স্কয়ার, তাহলে প্লাস মাইনাস, আবার এটাকে রুটটা তোলার জন্য আমরা যেটা করতে পারি যে থ্রি এম লিখে হোল স্কয়ার দিলাম, ঠিক আছে?
তাহলে এই স্কোয়ারটা মানে কি পুরোটার উপর হোল স্কোয়ার আছে, তার মানে কি থ্রির উপর স্কোয়ার আছে, এম এর উপর স্কোয়ার আছে, থ্রির উপর স্কোয়ার মানে নয় হয়, এম এর উপর স্কোয়ার মানে এম স্কোয়ার, অর্থাৎ এটা থেকে আমরা এটা সাজিয়েছি, এটা হিসাব করলে এটাই পাচ্ছি, সুতরাং এটা থেকে আমরা এটা লিখতে পারি। কেন করলাম? রুট আর স্কোয়ার বাদ দেওয়ার জন্য। তাহলে এই প্লাস মাইনাস এই রুট আর স্কোয়ার বাদ দিলে কি থ্রি এম পাই, এই যে এটা। আচ্ছা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটাই হলো আনসার। এরপরেরটা দেখো, এরপরে যেটা আছে পাঁচ নাম্বার অঙ্ক। পাঁচ নাম্বার অঙ্কে কি আছে? পাঁচ নাম্বার অঙ্কটাতে দেওয়া আছে X minus one by X equal to four হলে প্রমাণ করো যে X to the four plus one divide by X to the four equal to three hundred twenty two, এই যেটা দেওয়া আছে। তাহলে পাঁচ দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? X minus one by X equal to দেওয়া আছে ফোর। তাহলে এত হলে প্রমাণ করো যে এত সমান এত। আমরা এটা থেকেও এটা নিয়ে আসতে পারি, প্রমাণ করতে পারি, ঠিক আছে? তাহলে দেখো এই মান থেকে আমরা করতে পারি, তোমাদের এটা দুই উপায়ে করা যায়। তো তোমরা দেখতেছি যে এই যেটা উপায় করে দেবো এটা বেশি বুঝো, ঠিক আছে? তো এই উপায় করে দিচ্ছি যে X minus one by X, এই যে হোল স্কয়ার করলাম, এই পাশেও এই যে ফোরের পর স্কয়ার দিলাম, তার মানে কি করলাম বলো তো? হ্যাঁ, উভয় পক্ষে বর্গ করেছি। এখানে লিখবো উভয় পক্ষে বর্গ করে, বর্গ করে, এই যেটা, ঠিক আছে? তাহলে উভয় পক্ষে বর্গ করছি। এইবার কি করব, এখানে A minus B whole square সূত্র অ্যাপ্লাই করব। এই এটাকে মনে করবো এ, আর এই ওয়ান ডিভাইড বাই এক্সটাকে মনে করবো বি, অর্থাৎ এটা হলো এ চিন্তা করবো আর এটা পুরোটা বি চিন্তা করতে, A minus B whole square, তার মানে কি এই যে A square minus two A B এইটা প্লাস বি স্কয়ার, এই যে বি স্কয়ার, আমি কিন্তু এটাকে এ চিন্তা করছি, এটাকে বি চিন্তা করছি। তো এ মাইনাস বি হোল স্কয়ারে আমরা সূত্র জানি, তাই না? সূত্রটা আমি এই যে যেমন এখানে লিখি A minus B whole square, কি বলতো? A square minus two A B, হ্যাঁ, প্লাস বি স্কয়ার, এই যে সূত্র, এই আলোকে আমি এটাকে সাজিয়ে লিখছি। আর এই পাশে কত আছে? ফোর স্কয়ার, ফোর স্কয়ার মানে কত? ষোলো, এই যে এত। তাহলে দেখো এই যে এক্স স্কয়ার, এইখানে এই যে এই এক্স এর সাথে এই এক্সটা কি কাটাকাটি যায়, দেখো তো এটা এটা নিচে আছে, এটা উপরে আছে, আবার এগুলো কি প্রত্যেকটা গুণ অবস্থায় আছে, তার মানে এটার সাথে এটা কাটা যাচ্ছে। তাহলে কাটাকাটি করে এখানে এখানে দেখো মাইনাস, এই যে দুই একে দুই পাচ্ছি, এদিকে প্লাস এখানে ওয়ানের পর স্কয়ার মানে কত ওয়ান, নিচে এক্স স্কয়ার মানে কত এক্স স্কয়ার হয়, আর এই পাশে ষোলো ষোলো আছে। আশা করি এটা বুঝতে পারছো। বা দেখো এবার এখানে কি আছে, এক্স স্কোয়ার প্লাস এই পাশে মাইনাস টু ওই পাশে পাঠাবো, তাহলে আর এই পাশে কি থাকলো বাকি ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটার পাশে ষোলো ছিল, এই পাশে মাইনাস টু এই পাশে পাঠালে প্লাস টু হয়ে যায়, তাই না? তাহলে বা এবার দেখো তো এই যে এটার পর আবার হোল স্কোয়ার করবো, x square plus one by এই যে এক্স স্কোয়ার, এই যে হোল স্কোয়ার করতেছি, কেন হোল স্কোয়ার করতেছি? এইখানে দেখো আমাদের আসতে হবে এক্স টু the পাওয়ার ফোরে, তাই না? তাই এই জিনিসটা প্রথমে এটা ছিল, এটাকে স্কোয়ার করে আমরা এক্স স্কোয়ার পাইছি, এই পর্যন্ত পাইছি এক্স স্কোয়ার, আরেকবার স্কোয়ার করলে সেটা চার হয়ে যাবে। তো এই পাশে যেহেতু আমরা স্কোয়ার করেছি, এই পাশে তো স্কোয়ার করতে হবে, তো ষোলো আর দুই যোগ করলে আঠারো হয়, তাহলে আঠারোর পর স্কোয়ার, এই যেহেতু, তাহলে কি করবো এখানে লিখবো যে পুনরায় বর্গ করে, পুনরায় কি বর্গ করে, এই যে এটা পুনরায় বর্গ করে। তাহলে আবার ঠিক তাই এখানে এবার এটাকে মনে করব A plus B whole square, এই পুরো অংশটাকে মনে করব এ আর এই পুরো অংশটাকে মনে করব বি, তাহলে A plus B whole square. তো A plus B whole square সূত্র নিশ্চয়ই তোমরা জানো কি, A square plus two B plus B square, সেই অনুসারে এটাকে সাজিয়ে লিখবো। এই যে এ, তো এটা তো এ, তাহলে কি এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ বলতে এখানে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে two A B plus B square, B বলতে এখানে এই যে এটা ছিল বি, তাহলে এই যে বি স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল টু ইকুয়াল টু, আর আঠারো পর স্কোয়ার করলে কত হয় একটু বের করে নিই, আঠারো স্কোয়ার তার মানে কত হয় তিনশো চব্বিশ, এটা হলো তিনশো চব্বিশ, এই যেটা। বা তাহলে দেখো এক্স স্কোয়ার এ স্কোয়ার অর্থাৎ দুই আর দুই গুণ করলে কত হয় চার হয়, তাহলে এক্স টু the পাওয়ার এখানে ফোর পাই, তাই না, প্লাস আছে প্লাস, আবার দেখো তো এই যে এই নিচে আছে এক্স স্কোয়ার, এই এই এক্স স্কোয়ার কাটা যায়, কারণ এটা গুণ অবস্থায় ছিল উপরে নিচে ছিল, সুতরাং কাটা যাবে, তাহলে দুই একে দুই, তারপর এখানে কাটাকাটি করে আমরা এটা পাইছি, তারপর প্লাস আছে প্লাস, তারপর কি এখানে স্কোয়ারটা ওয়ানের পাওয়ার স্কোয়ার মানে ওয়ান ভাগ টু, এই যে এক্স স্কোয়ার আর স্কোয়ার অর্থাৎ দুই আর দুই গুণ করলে কত হয় চার হয়, তার মানে এখানে কত X to the power four পাই, আর এই পাশে আছে তিনশো চব্বিশ, এই যেত। বা এবার দেখো এই যে X to the power four রাখলাম প্লাস আর এটা রাখলাম, এই যে X divided by X to four এটা রাখলাম, আর এই পাশে প্লাস টু ওই পাশে পাঠাবো, তাহলে মাইনাস টু হবে, তার মানে কত তিনশো চব্বিশ, আমি এটা আগে লিখে নিলাম, তারপর এই প্লাস টুটা এই পাশে পাঠালে এটা মাইনাস টু হয়ে যায়। অতএব দেখো X to the power four plus one by এই যে X to the power four সমান কত থ্রি টু টু। তাহলে দেখো তো আমাদের যে প্রমাণ করতে বলছিল কত, এই যে X minus one by X equal four হলে প্রমাণ করে যে X to four plus one by X to the four equal to three hundred twenty two. তাহলে দেখো তো এটার সাথে আমাদের এটা মিলে গেছে না, তার মানে কি প্রমাণ হয়ে গেছে, তাহলে কি লিখবো প্রমাণিত। ঠিক আছে, আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পারছো। এরপরে আমরা করব এই যে ছয় নম্বরটা দেখো, ছয় নম্বরটা কি বলছে? ছয় নম্বরটা বলা হয়েছে যে দেখো এই যে টু এক্স প্লাস টু ভাগ এক্স ইকুয়াল টু থ্রি হলে x square plus one by x square মান কত? এটা তাহলে দেওয়া আছে, এটা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? এই যে two x plus two by x equal to কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। এটা তা আমাদের বের করতে হবে x square plus one by x square. তাহলে এটার যে সূত্র জানি, দেখো এই যে x square plus one by x square সমান হলো x plus one by x এই যে whole square minus two x one by x. তার মানে এটাকে যদি সূত্রে অ্যাপ্লাই করি তাহলে এটা পাই x plus one by x, কিন্তু দেওয়া আছে এটা, তাই না? তাহলে কি এই এটা মান, এই মানটা কি এখানে ব্যবহার করতে পারবো? পারবো না। তাহলে এটা থেকে আমাদের একটু কাজ করতে হবে, কাজ করে এটার মতো আসতে হবে, ঠিক আছে? তাহলে কি করতে পারি দেখো তো, এখানে টু আছে, এখানে টু আছে, আমরা টু কমন নিতে পারি। তাহলে দেখো কি করব, টু যদি কমন নিই এখানে কি থাকবে? এক্স প্লাস প্লাস এই টুটা সামনে কমন নিছি, তাহলে উপরে কিছু না থাকলে ওয়ান, নিচে আছে এক্স, এক্স দিতে হবে, equal to three equal to three. তাহলে এরপরে কি করব দেখো তো, এই টুটা এটার সাথে গুণ অবস্থায় আছে না? হ্যাঁ, এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে x plus one by x equal to three ভাগ হলো কত? টু। এই যে এটা গুণ অবস্থা ছিল এই পাশে এসে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখো তো এটার মতো হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেছে। এখন আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে কি, এখানে বের করতে বলছে x square plus one by x square, অতএব প্রদত্ত রাশিটি, অতএব প্রদত্ত রাশিটি কি দেওয়া আছে? X square plus one by x square. তাহলে এটা সমান আমরা জানি x plus one by x এই যে whole square minus two x into one by x, এই যে এটা, ঠিক আছে? এটা কি, এটাকে আমরা সূত্র হিসেবে এটা মনে রাখতে পারি, অথবা তুমি এইভাবে চিন্তা করতে পারো। এই যে আমি এখানে একটা দেখা দিচ্ছি যে x square plus one by x square ছিল, তাই না? এটাকে তুমি এই যে এক্স স্কয়ার রাখো প্লাস ওয়ান বাই এক্স স্কয়ারটা মনে করো যে এইভাবে লিখো, এই যে হোল স্কয়ার, তাহলে ওয়ানের উপর স্কয়ার ওয়ান আর এক্স স্কয়ার মানে এক্স স্কয়ার, তার মানে এটাকে আমি এইভাবে লিখছি। এরপরে এটাকে a square plus b square চিন্তা করবো। তো a square plus b square মানে কি, এ প্লাস বি এই যে whole square minus two a b, এই যে এটা, ঠিক আছে? তো আমি যেটা করি স্টুডেন্টদেরকে সরাসরি এটার মতো লিখে দিয়ে এটাকে মুখস্থ করাই, বলি যে এটা সূত্র, এই এটা সমান তুমি এটা সূত্রের মতো মুখস্থ রাখবে, ঠিক আছে? অথবা তুমি চিন্তা করতে a square plus b square মানে কি, এই যে a plus b whole square minus two a b, all the same, ঠিক আছে? তুমি যেভাবে মনে রাখতে পারো সেভাবে মুখস্থ করবে। তাহলে দেখো তো এবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এই যে কত দেওয়া আছে বলো তো, থ্রি ভাগ টু, তার মানে এই এর মানটা বসাবো থ্রি ভাগ টু, উপরে কি আছে হোল স্কয়ার, তাহলে হোল স্কয়ার দিব, হ্যাঁ ঠিক আছে, মাইনাস মাইনাস, আর এই এক্স এর সাথে এই এক্স কিন্তু কাটা যায়, কারণ এটা উপরে আছে এটা নিচে, কাটা যায়, তা দুই একে দুই পাই।
তারপর দেখো ই স্কোয়ারটা মানে কি থ্রির উপর আছে এবং টুর উপর আছে, থ্রি স্কোয়ার মানে কত নাইন, টু স্কোয়ার মানে কত ফোর, মাইনাস আছে মাইনাস, টু আছে টু। এবার দেখো তো এবার লসাগু করবো, তাই না? যেহেতু এইখানে একটা ভগ্নাংশ, এটা হলো এটা নিচে আমরা ওয়ান চিন্তা করতে পারি। তাহলে দেখো যে ভগ্নাংশের যোগ বা বিয়োগ করতে হলে আগে হরগুলো লসাগু করতে হয়। তাহলে এখানে হর আছে চার, এখানে আছে এক, এদের লসাগু কত চার। এবার কি করতে হয়, এটাকে এটা দিয়ে ভাগ দিতে হয়। প্রথমে যদি আমরা চারকে চার দিয়ে ভাগ দিই, ভাগফলটা এক পাবো না, একের সাথে নয় গুণ দিলে নয় একে নয় হবে। আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে? আমি কি আবার দেখাই দিব? এবার দেখো তো এই যে চারকে, এই চারকে এটা দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে কত হয় ওয়ান। এবার ওয়ানের সাথে এটা গুণ দিতে হবে, নয় গুণন এক, এই তো মাইনাস আছে মাইনাস। এবার দেখো তো এই চারকে যদি আমি এক দিয়ে ভাগ দিই, এটাকে এবার এটা দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে কত পাই চার, চারের সাথে এবার এটা গুণ দেবো, তাহলে চার গুণন দুই, এই যে এটা। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো নয় একে নয়, মাইনাস আছে মাইনাস, চার দুগুণে কত আট, নিচে আছে কত চার, তাহলে নয় থেকে আট গেলে কত এক, নিচে আছে চার, চার, এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পারছো।